ইঞ্জিনিয়ার তুমি কে, আমি কে?
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়, কুমিল্লায় গুলি কেন?
রক্তের বন্যায়। প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই।
পিআইএ হামলা কেন? আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত
অবৈধ প্রমোশন
মানি না, মানব না।
সবাই স্লোগান ধরো, এই দাঁড়ায় আছো কেন তোমরা?
ইঞ্জিনিয়ার তুমি কে, আমি কে? দেশ গড়ার হাতিয়ার ইঞ্জিনিয়ার। আপনার কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, অবৈধ প্রমোশন মানি না, মানব না, আপনার কালো হাত।
রক্তের বন্যায়
অন্যায়,
ভেসে যাবে অন্যায়, কুমিল্লায় গুলি কেন?
রক্তের বন্যায়। প্রশাসন জবাব দে।
এখানে দেখতে পারছি আমাদের স্যাররা এই আনন্দ, এই আমাদের এই আজকের কর্মসূচির জন্য ওনারা আসছে। আমরা বিনীতভাবে অনুরোধ করব স্যারদেরকে আমাদের মিছিলের সামনে এসে তারা উপস্থিত বক্তব্য দেওয়ার জন্য। আজকের এই মহাসমাবেশে আমরা উপস্থিত হয়েছি কেন? আসলে আপনারা জানেন, আজ দীর্ঘ সাত মাস যাবৎ আমরা আন্দোলন সংগ্রাম চালিয়ে আসছি আমাদের অধিকারের জন্য। সেই অধিকার থেকে আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে। আমরা চাই না আমাদের অধিকার, আমরা চাই আমাদের অধিকার আমাদেরকে ফিরিয়ে দেয়। আমাদের যে ছয় দফা দাবি নিয়ে আমরা আন্দোলন সংগ্রাম করতেছি, আপনারা অনেকে
চালিয়ে যাব এবং সরকারকে আমরা যতবার আমরা আমাদের দাবিগুলো না মানবে ততবার আমরা তাদের নিকট যাব, তাদের কাছে দাবি উপস্থাপন করব।
আর কেউ বলবে কি
কথা বলবি?
আন্দোলনটা হচ্ছে মূলত আমরা তো বেশ কিছুদিন যাবত আন্দোলন চালিয়ে যাচ্ছি, তো তার পরিপ্রেক্ষিতে কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ে আমাদের এটা নিয়ে একটা বৈঠক হয়েছিল।
আমরা স্যারদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আমাদের বিক্ষোভ সমাবেশের সামনে উপস্থিত হওয়ার জন্য।
তুমি কে, আমি এই লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না,
আমার ভাইয়ের রক্ত,
আমার বোনের রক্ত
বৃথা যেতে দেব না।
সিবিআই হামলা কেন?
প্রশাসন জবাব দে,
জবাব চাই, জবাব দে,
প্রশাসন জবাব দে।
কুমিল্লায় হামলা কেন?
প্রশাসন জবাব দে।
সিবিআই হামলা কেন?
প্রশাসন জবাব দে।
জবাব চাই, জবাব দে,
প্রশাসন জবাব দে।
Action to action,
Direct action, direct action,
direct action,
action to action,
N P I এর অ্যাকশন,
direct action,
শ্যামলের action,
direct action,
Kazi ফারুকের অ্যাকশন,
direct action,
বিনিয়োগের অ্যাকশন,
direct action.
অবৈধ প্রমোশন
মানি না, মানো না,
মানি না, মানব না,
অবৈধ প্রমোশন
রাতের আধারে প্রমোশন
মানি না, মানো না,
মানি না, মানব না,
অবৈধ প্রমোশন
অবৈধ প্রমোশন
মানি না, মানো না,
এসি রুমের আলোচনা
মানি না, মানো না,
মানি না, মানব না,
এসি রুমের আলোচনা
এসি রুমের আলোচনা
মানি না, মানো না,
মানি না, মানব না,
এসি রুমের আলোচনা
অবৈধ প্রমোশন রাতের আধারে প্রমোশন অবৈধ ক্লাব হটাও, কারিগরি শিক্ষা বাঁচাও, কারিগরি শিক্ষা বাঁচাও, অবৈধ ক্লাব হটাও, দেশ গড়ার হাতিয়ার ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, মামা থেকে মাস্টার, এই মামা মামা বাড়ির আবদার, মামা থেকে মাস্টার, অবৈধ কাজ হটাও, কারিগরি শিক্ষা বাঁচাও, কাপের চামড়া এবারে।
মানি না, মানো না, মানি না, মানো না।
তো আমরা বেশ কিছুদিন যাবত আন্দোলনটা করতেছি, তো তার পরিপ্রেক্ষিতে হয়তো শিক্ষা মন্ত্রণালয়ে আমাদের এটা নিয়ে বৈঠক হয়েছিল। তো ওই বৈঠকটা ফলপ্রসূ না হয় আমরা আন্দোলন চালিয়ে যাওয়ার কর্ম ইয়ে চালিয়ে যাইতে চাইছিলাম আর কি। তো আমাদের আন্দোলনটা যতদিন পর্যন্ত আমাদের ছয় দফার যে যৌক্তিক দাবিগুলো আছে এগুলো যদি মেনে নেওয়া না হয় আমরা ততদিন পর্যন্ত এই রাজপথে আছি।
না, সরকার তো আশ্বাস দিছে যে ছয় দফা দাবি তারা বিবেচনা করবে, এরপরেও
আমাদের এই আন্দোলনটা শুধুমাত্র বিগত এক সপ্তাহ বা দুই সপ্তাহ ধরে না, আমাদের আন্দোলনটা সাত মাস ধরে চলতেছে বিগত। তো তখন থেকে আমাদেরকে আশ্বাস দেওয়া হচ্ছে যে আমাদের দাবিগুলো পূরণ করা হবে। তো এখন আর আমরা আসলে কারোর মৌখিক কোনো ইয়েতে যে তোমাদের আন্দোলনটা পূরণ মানে তোমাদের দাবিগুলো তো পূরণ করা হবে এরকম কিছু আমরা আসলে মেনে নিয়ে ক্লাসে ফিরে যেয়ে আবার আগের মতো প্রতারিত হতে চাই না।
আপনি প্রশ্ন করছেন, প্রশ্নটা করছেন সরকার আমাদেরকে আশ্বস্ত দিয়েছে আমাদের দাবি দাবাগুলো মেনে নেবে।
বলেন।
আপনি দেখেন আজ দীর্ঘ সাত মাস থেকে এসপি, ডিসি, প্রশাসন সবাই আমাদেরকে আশ্বস্ত দিচ্ছে তোমাদের দাবি দাবাগুলো আমরা পাঠাচ্ছি, হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, হয়ে যাবে বলে আজকে সাত মাস। এর এরপরে আমাদেরকে প্রধান উপদেষ্টা বলেছে আমাদের সাথে বসবে, আমাদের সাথে বসবে বলেছে সচিবালয় শিক্ষা উপদেষ্টা সহ। আমরা দেখেছি আমরা আঠারো জন মেম্বার।
এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি যে আমাদের সাথে যত দ্রুত আমাদের সেন্টারের সাথে প্রধান উপদেষ্টা বসে যত দ্রুত পারে আমাদের এই সময় এই সলিউশন, এই প্রবলেমগুলো সমাধান করে দেখ। আমরা যেহেতু পুনরায় আবার ক্যাম্পাসমুখী হতে পারি, আমরা এটাই চাচ্ছি প্রধান উপদেষ্টার কাছে।
দাবি না মানা হলে?
আর যদি দাবি দাবা না বলে, সারা বাংলাদেশে একযোগে পলিটেকনিক ইনস্টিটিউট বলতে এই বাংলাদেশে কোনো পলিটেকনিক ইনস্টিটিউট থাকবে না, এই বাংলার জমিনে কোনো ইঞ্জিনিয়ার থাকবে না। আমরা আসছি, আমাদের যৌক্তিক ন্যায়সঙ্গত দাবি মেনে নিলে আমরা আবার সুন্দর মতো ক্যাম্পাসে ফিরে যাব। আমরা আগামীতে এই দেশ নেতৃত্ব দেবে ইঞ্জিনিয়াররা। ইঞ্জিনিয়ার নতুন নতুন আবিষ্কার করে। এই ইঞ্জিনিয়ারকে যদি আপনারা যদি আমাদের এই দাবিগুলো না রাখেন, এই ইঞ্জিনিয়ার যদি এদেশে না থাকে, এদেশে প্রযুক্তি হবে না, এদেশে নতুন নতুন জিনিস আবিষ্কার হবে না।
Okay, thank you.